জাতি জনজাতি সকল অংশের জনগণের আস্থা ও বিশ্বাসের অপর নাম নরেন্দ্র মোদি। আজ করমছড়ায় পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থীর সমর্থনে আয়োজিত নির্বাচনী জনসভায় একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তার দাবি, জাতপাতের রাজনীতি করে 25 বছর ক্ষমতায় ছিল সিপিএম, জনগণকে ভয় দেখানোর রাজনীতি করত তারা। প্রধানমন্ত্রী বলেছেন, দেশে চারটি জাত আছে, মহিলা, গরিব, যুব এবং কৃষক। এই চার জাতের উন্নয়ন হলেই দেশের উন্নয়ন সম্ভব, মুখ্যমন্ত্রী জোর গলায় বলেন। তিনি বলেন, লোকসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আগামী দিনে নতুন দেশ নির্মাণের রূপরেখা তৈরি করা হবে। বিগত দিনে হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা হতো, কিন্তু 2014 সালের পর হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা হয়নি বলে দাবি তার। তার কটাক্ষ, কেরলে সিপিএম ও কংগ্রেস একে অপরের বিরুদ্ধে লড়াই করছে, আর ত্রিপুরার সিপিএম ও কংগ্রেসের অশুভ জোট হয়েছে। সিপিএমের আমলে বহু কংগ্রেস কর্মীদের খুন হয়েছে, এখনও সেই রক্তে মাখা হাত শুকোয়নি। দুর্ভাগ্যের বিষয়, আজ সেই কংগ্রেস ও সিপিএম নিজের অস্তিত্ব রক্ষা করতে জোট হয়েছে। তাই জনগণকে তিনি এই অশুভ শক্তি থেকে বাঁচার জন্য সাবধান করেছেন।
দাঁড়িয়েছেন। আমি আস্তে আস্তে শুনছিলাম, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, বিরোধীরা নাকি এই ধরনের প্রশ্ন তুলেছেন, বাইরের থেকে ক্যান্ডিডেট। আরে বাইরের যে মহারাজারা আমাদের এখানে এত কাজ করেছেন আমাদের সমস্ত মানুষের জন্য, আজকে সেখানে তারা প্রশ্ন, সেখানে সে প্রশ্ন তুলছেন। আরে এই ত্রিপুরার এখানে ওনার জন্ম, বিবাহ সূত্রে উনি অন্য জায়গায় চলে গেছেন। এর অর্থ কি দাঁড়ালো? আমার মেয়ে যদি আজকে ত্রিপুরার হয়, সে যদি বাইরে থাকে, সে কি অন্য দেশের হবে? অন্য প্রদেশের হবে? সেটা যে কোনো জায়গায় বিদেশে এই বিরোধীদের কাজই হচ্ছে কনফিউশন, কনফিউশন সৃষ্টি করা। বন্ধুগণ, আমরা দেখে
Bureau report, News Daily Bharat.